নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 27 মে মঙ্গলবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 4:54 এবং সূর্যাস্ত সন্ধে 6:16। তিথি কৃষ্ণপক্ষের অমাবস্যা, নক্ষত্র রোহিণী। অভিজিৎ সময় 11:09 থেকে 12:01 পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 2:54 থেকে 4:34 পর্যন্ত। অমৃত সময় সকাল 11:34 থেকে 1:14 পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার রাশির প্রতি গ্রহের শুভ প্রভাব সাফল্য পাবে। তুমি বাচ্চাদের সাথে কোনো বিষয় কথা বলবে। নববিবাহিত দম্পতিদের অনেক বিষয়ে আপোষ করতে হবে। প্রেমের সম্পর্কের পাশাপাশি আপনার সঙ্গীর সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ বজায় রাখুন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনি নিজের কোনো কাজ সম্পর্কিত কোনো যাত্রায় যেতে পারেন, কিন্তু এইটাও হতে পারে যে আপনি এই যাত্রা নিজের বন্ধুদের সঙ্গে করতে পারেন। যাই হোক, আপনার এই যাত্রা সফল হবে। ব্যবসা চাকরি, আজ আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের কারণে আর্থিক সুবিধা পাবেন। সম্পত্তি বা অর্থ লেনদেনের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকুন। ব্যবসায়ের যে কোনো গুরুত্বপূর্ণ কাজ সহজেই সম্পন্ন হবে। যারা চাকরি করেন তাদের সহকর্মীদের সাথে সুস্থ আলোচনা করা উচিত, কিন্তু তর্কবিতর্কে লিপ্ত হওয়া উচিত নয়। আজ আপনি আপনার কাজের মাধ্যমে নিজের লুকোনো সৃষ্টিশীল ক্ষমতা সম্পর্কে অবগত হবেন, আর আপনার সৃষ্টিশীল ক্ষমতা আপনার ঊর্ধ্বতন এবং অন্যান্য সহকর্মীদের মুগ্ধ করবে। ভালো লাভ আসবে বিদেশি আদান প্রদান অথবা যৌথ উদ্যোগ থেকে। আপনি যদি পার্টনারশিপের জন্য অন্য কোনো পার্টি দেখতে চান, বিশেষত বিদেশে, তবে এটা খুব উপযুক্ত সময় হবে এ ব্যাপারে এগিয়ে যাবার এবং বিচার বিবেচনা করবার। স্বাস্থ্য, আপনার পিতামাতার স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। যদি তারা তোমার সাথে না থাকে তাহলে তাদের সাথে যোগাযোগ রাখো। যদি আপনার রক্তচাপজনিত কোনো সমস্যা থাকে তো আজ আপনি দেখবেন যে আপনার এই অসুবিধা কিছুটা ঠিক হয়ে এসেছে। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু আপনি নিজের খাওয়া দাওয়া এবং ব্যায়াম ইত্যাদির দিকে নজর রাখুন, যেহেতু এর পরিণাম আপনার জন্য লাভদায়ক হবে। হঠাৎ করে যদি আপনার ওজনে বৃদ্ধি হচ্ছে তো আজ সেই দিন যেদিন এই সমস্যা নিয়ে বিচার করা দরকার।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি মিশ্র দিন হবে করতে যাচ্ছি। তোমার স্বভাবের নম্রতা এবং বিচক্ষণতার মতো গুণাবলী তোমার ব্যক্তিত্বকে আরও উন্নত করবে। আপনার স্ত্রীর সাথে আপনার বোঝাপড়া বৃদ্ধি পেতে পারে। যদি এটি প্রেমের বিষয় হয়, তাহলে আপনার পরিবারের সদস্যদের পরামর্শ নিতে দ্বিধা করবেন না। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 6। একটার পর একটা সমস্যার কারণে আপনার মানসিক শান্ত ভঙ্গ হতে পারে। এর উপায় এই হল যে আপনি এক এক করেই সমস্যাগুলির সমাধান করবেন। যদি আপনার দ্বারা এই সমস্যাগুলির সমাধান হচ্ছে না, তাহলে সেই সব লোকেদের কাছ থেকে সাহায্য নিন যার ওপর আপনি বিশ্বাস করতে পারেন। সমস্যা নিয়ে বেশি হয়রান হবেন না, কারণ এর আসা যাওয়া তো লেগেই থাকে। ব্যবসা, চাকরি, আজ আপনি অর্থ উপার্জনের একটি নতুন উপায় খুঁজে পাবেন, পাওয়াও যাবে। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। মহিলারা তাদের ব্যবসায় বিশেষভাবে সফল হবেন। অনলাইনে যে কোনো জিনিস বিক্রি করা আপনার জন্য সহজ এবং লাভজনক হতে চলেছে। দিনের প্রথমার্ধে আপনার গুরুত্বপূর্ণ কাজ শেষ করার চেষ্টা করুন। পারম্পরিক অভিযোগের সমস্যা ইদানিং অফিসে বেড়ে যাবে। আপনি বারংবার হতাশ হয়ে পড়বেন, কিন্তু আপনি আপনার ঊর্ধ্বতন কর্মচারীদের কিছুতেই বুঝতে দেবেন না যে আপনি সমস্যায় রয়েছেন। তাই কোনরকম পারম্পরিক মতপার্থক্যের মধ্যে যাবেন না। অর্থনৈতিক খবর যা আজকে আপনার কাছে আসবে তা সম্পূর্ণ ইতিবাচক। আজকে হল সেই দিন যখন আপনাকে আপনার সমস্ত বাজেট নিয়ে ভাবতে হবে এবং অর্থনৈতিক কাঠামো তৈরি করে একটা বহুদিনের জন্য বাজেট তৈরি করতে হবে। গ্রহের অবস্থান এই সংকেত করছে যে অন্যান্য ব্যক্তি এবং প্রতিষ্ঠানের সঙ্গে আপনার যে যোগাযোগ তা আপনার পক্ষে প্রচণ্ড লাভদায়ক হবে যদি অর্থনৈতিক লক্ষ্যে পৌঁছতে ভীত হবেন না। এখন যা করবেন তা আপনার পক্ষে ভবিষ্যতে লাভজনক হবে। স্বাস্থ্য, ডায়াবেটিস রোগীদের নিজেদের বিশেষ যত্ন নেওয়া উচিত। নিয়মিত চেক আপ করাতে থাকুন। আজ আপনি হাইপার টেনশন থেকে পরিত্রাণ পেতে পারেন, কেননা আপনার দ্বারা ওজন হ্রাস করবার চেষ্টা আপনাকে ঠিকঠাক পরিণামের দিকে নিয়ে যাচ্ছে। এই সময়ে এই কাজ আপনার পক্ষে খুব লাভদায়ক হবে, কেননা এতে যে শুধু আপনার চিন্তাই দূর হবে তা নয়, এই পদ্ধতি আপনাকে সুস্থ সবল থাকতেও সাহায্য করবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য লাভজনক প্রমাণিত হবে, ঘটবে। চাপ এবং বিভ্রান্তির পরিস্থিতি থেকে দূরে থাকার চেষ্টা করুন। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণের মাধ্যমে আপনার ব্যক্তিত্ব আরও উন্নত হবে এবং আপনার জনসংযোগও শক্তিশালী হবে। কাউকে মুগ্ধ করার জন্য নতুন কিছু ভাবুন।
আপনি আপনার স্ত্রীর সাথে কোনো আত্মীয়ের বাড়িতে যেতে পারেন। আজ তোমার শুভ রং গোলাপি। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 9। সাবধান থাকবেন, কারণ আপনার কিছু বন্ধু আপনাকে হিংসাও করতে পারে। তাদের ব্যবহারের জন্যে আপনার কোনো দায়িত্ব নেই, আর এটাও চাইবেন যে তাদের এই হিংসা আপনার ওপর কোনো প্রভাব বিস্তার করুন। সাবধানে থাকুন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার বিগত দিনের কঠোর পরিশ্রমের ফল পাবেন, সুবিধা পেতে পারেন। তোমাদের কেউ কেউ হয়তো তোমাদের পুরনো সম্পত্তি বিক্রি করে নতুন একটি সম্পত্তি কেনার কথা বিবেচনা করতে পারো। ক্লায়েন্টকে দেওয়া কথায় বিশ্বাস করার চেষ্টা করুন। উচ্চশিক্ষার জন্য শিক্ষার্থীরা বৃত্তি পেতে পারে। আজ আপনি হয়তো দেখবেন যে অফিসে কর্মরত কিছু মানুষ তাদের স্থানবদল করছে এবং নিজেদের ক্ষমতা সম্পর্কে আপনাকে বারবার অবহিত করছে। এ অবস্থায় আপনি খুব চাপে থাকবেন, যার প্রভাব আপনার কাজেও পড়বে। তাই নিজের লক্ষ্য মাথায় রেখে এগিয়ে যান এবং ছোটখাটো বিষয়ে মাথা ঘামাবেন না। আজকে হল সেই দিন যেই দিন আপনার লাভ আসবে। বিদেশ থেকে যদি আপনি বিদেশে পুঁজি নিয়োগের কথা ভেবে থাকেন বা কোনো অর্থনৈতিক সাহায্যের আশা বিদেশ থেকে করে থাকেন, আজকে হয়তো আপনার সেই আশা পূরণ হবার সুখবর আসতে পারে যার জন্য আপনি অপেক্ষা করছিলেন। একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে চলুন, যেহেতু তারা বা নক্ষত্র আপনার দিকে রয়েছে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকলে আপনি অপ্রয়োজনীয় সমস্যা এড়াতে সক্ষম হবেন। হার্টের রোগীর ক্ষেত্রে এটা বাঞ্ছনীয় যে তিনি ব্যায়াম করুন আর নিজের শরীর সুস্থ রাখুন। খেয়াল রাখুন, নিয়মিত ব্যায়াম করলে হার্ট খুব ভালোভাবে কাজ করে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দাতব্য কাজের দিন ব্যয় হবে। তোমার জিনিসপত্রের বিশেষ যত্ন নেওয়া উচিত। পরিবারের সদস্যদের সাথে বিরোধ দেখা দিতে পারে এবং ব্যক্তিগত সম্পর্কেরও অবনতি হতে পারে, সাবধান থাকুন। আপনি যদি বিবাহিত হন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ তোমার শুভ রং ল্যাভেন্ডার। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 8। আপনার কোনো আপনজনের থেকে কোনো ভালো খবর শোনার সম্ভাবনা আছে। আজ আপনি পুরো দিন খুব ভালো মুডে থাকবেন। এমন সময়ের প্রয়োগ আপনি নিজেদের সাথে আনন্দ করার জন্যে করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনার কোনো আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে না, থেকে যাবে। বড় ব্যবসা বা সম্পত্তিতে বিনিয়োগের জন্য সময়টি অনুকূল। কোনো সমস্যা নিয়ে চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনদের কাছ থেকে পরামর্শ নিন। চাকরিতে কাঙ্ক্ষিত সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি আপনার সৃষ্টিশীল ক্ষমতার জন্য স্বীকৃতি চাইবেন।
হয়তো দেখবেন যে কেউ এ বিষয়টিতে বিশেষ গুরুত্বই দিচ্ছে না, তবে আপনি যে পরিশ্রম করেন তা যেন আপনার বসের নজরে পড়ে। আজ হয়তো আপনি আপনার পার্টনার হিসেবে বিদেশি কোন ব্যক্তিকে আনবেন যাতে আপনাদের উভয়েরই অর্থনৈতিক স্থিতির উন্নতি হয়। আপনি লক্ষ্য করবেন যে যদি আপনি সঠিক পার্টনার নির্বাচন করেন তো আপনার আর্থিক উন্নতি নাটকীয়ভাবে বৃদ্ধি পাবে, যা এতদিন ধরে আপনি নিজে করতে সক্ষম হননি। এটা নিশ্চিত হন যে কে আপনার পার্টনার এবং খোলাখুলি এবং বাস্তবসম্মত পথে পার্টনারশিপের নিয়মগুলি সম্পর্কে অবহিত থাকুন। কিন্তু এখন যেভাবে চলতে হবে সেইভাবেই সময়ের সাথে তাল রেখে চলুন। এই সময়ে বিদেশি পার্টি এবং বিদেশি মার্কেট আপনার জন্য আকর্ষণীয় চুক্তির ব্যবস্থা করবে। স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকা প্রয়োজন। যাদের হার্ট এবং ঘা বিষিয়ে যাবার অসুখ রয়েছে আজকের দিনটি থেকে তাদের ভালো দিনের সূচনা হল। এদের চিকিৎসার ফল ভালো দিকে দেখা দেবে। এবার আপনি আশার আলো দেখতে পাবেন, কেননা পুরানো অসুখ এবার ভালো হয়ে যাবে। আপনি চিকিৎসা চালিয়ে যান এবং খাওয়া দাওয়ার দিকে নজর রাখুন। চিকিৎসার দ্বারা সবকিছুই ঠিক হয়। এতে আপনার পুরানো অসুবিধাগুলিও ঠিক হয়ে যাবার আশা দেখা দেবে। এই জন্য চিকিৎসা চালিয়ে যান, খাওয়া দাওয়ার দিকে কড়া নজর রাখুন, ভাজাভুজি খাওয়া থেকে দূরে থাকুন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি দাতব্য কাজে কেটেছে হবে। নতুন জিনিস শেখার সময় আপনার ধৈর্যের পরীক্ষা হতে পারে। আপনার গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিসপত্রের বিশেষ যত্ন নিন, কারণ সেগুলি হারিয়ে যাওয়ার বা কোথাও ভুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তুমি তোমার জীবনসঙ্গীকে সাথে নিয়ে কাছাকাছি কোথাও বাইরে যেতে পারো। প্রেম জীবনে এটি একটি রোমান্টিক দিন হতে পারে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনার আনন্দের কোনো ঠিকানা থাকবে না। আজ আপনি নিজের পরিবার বর্গ অথবা বন্ধুদের সাথে কোনো আনন্দের উৎসব পালন করবেন অথবা কোথাও ঘুরতে যাবেন। সাথে কাটানো এই মুহূর্ত সর্বদা সুখর স্মৃতির রূপে আপনার সাথে থাকবে। সেই জন্যে আজ আপনি খুব আনন্দ করুন। ব্যবসা চাকরি, আজ আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন। ব্যবসায়ীদের পুরনো দুশ্চিন্তা দূর হচ্ছে বলে মনে হচ্ছে এবং তারা তাদের স্টক সম্পূর্ণ করতে সফল হবেন। কর্মক্ষেত্রে মানুষের উপর নির্ভরতা দূর করার চেষ্টা করুন। আজ আপনি আপনার জীবনের উন্নতির জন্য নিজের সৃষ্টিশীল ক্ষমতাকে গুরুত্ব দিন। আপনার মধ্যে এমন অনেক ক্ষমতা আছে যা আপনাকে এনে দেবে স্বীকৃতি, অর্থ এবং খ্যাতি। তাই নিজেকে প্রকাশ করতে ভুলবেন না এবং ভবিষ্যতের জন্য নিজের এই ক্ষমতাকে আরও ভালোভাবে তৈরি করুন। যদি আপনি নিজের জীবনশৈলীতে পরিবর্তন বা কোন নতুন জায়গায় বেড়াতে যাওয়ার কথা ভাবছেন তো আজকেই তা শুরু করে দিন।
আপনি কোন নতুন চাকরি পেতে পারেন বা নতুন ব্যবসা শুরু করতে পারেন। স্বাস্থ্য, শরীরে ক্রমবর্ধমান ভারসাম্যহীনতার কারণ জানার দিকে মনোযোগ দিতে হবে। বেশি চিন্তা বা কাজের চাপ সবসময় রক্তচাপের বৃদ্ধি ঘটায়, তাই নিরাশা বা হতাশাকে দূরে রেখে সন্তুলিত আহার করুন। সুস্বাস্থ্য সম্বন্ধিত পরামর্শগুলি গ্রহণ করুন, এতে আপনি তাড়াতাড়ি সুস্থ হবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ দিনের শুরুতে অনেক অলসতা থাকবে। অধ্যাপকদের জন্য দিনটি দারুণ কাটতে চলেছে। বড়দের পরামর্শ এবং নির্দেশনা মেনে চলতে ভুলবেন না। অবিবাহিতদের প্রতিদিন প্রেমে পড়ার অভ্যাস পরিবর্তন করা উচিত। তুমি তোমার স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 5। আপনি কিছু নতুন লোকেদের সাথে সাক্ষাৎ করবেন। কাজের ক্ষেত্রেও আপনি নিজেকে খুব ভালোভাবে স্থাপিত করতে পারবেন। এতে আপনার নতুন বন্ধু তৈরি হবে আর আপনি জীবনকে এক নতুন দৃষ্টি দিয়ে দেখতে পাবেন। ব্যবসা, চাকরি, আর্থিক পরিস্থিতিতে কিছু বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ, ভুলের পুনরাবৃত্তি এড়িয়ে চলুন। কোনো নির্দিষ্ট বিষয়ে আপনার চিন্তাভাবনা পরিবর্তিত হতে পারে। শিল্প জগতের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি ভালো, তারা কোথাও থেকে বড় অফার পেতে পারেন। আজ আপনার মধ্যে বহু সৃষ্টিশীল চিন্তাধারা খেলা করবে। চেষ্টা করুন সেগুলিকে কাজ লাগাতে নিজের জীবনে। তবে অবশ্যই কোনো বন্ধুর সামনে আগে তা প্রদর্শন করবেন, কোনো অপরিচিত লোকের সামনে নয়। যদি আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় থাকেন তো আজকে খুব বড় কাজের দিন। ব্যবসার নতুন নতুন প্রস্তাব আসবে যা আগে কখনো আসেনি। সমস্ত বিকল্পকে জেনে বুঝে নিয়ে তারপর এগিয়ে যাবেন। যদিও আজকের দিনটি আপনার জন্য খুবই ভাগ্যশালী। স্বাস্থ্য, পরিবারের কোনো বয়স্ক সদস্যের স্বাস্থ্যের উন্নতির জন্য আপনি যে কোনো সীমা পর্যন্ত যেতে পারেন। চেষ্টা করবেন আজ অতিরিক্ত চিন্তা না করবার। হতে পারে কোনো একটা খুঁত নিয়ে চিন্তায় বা টেনশনে পড়তে পারেন। আপনার যদি উচ্চ রক্তচাপের সমস্যা থাকে তো নিজেকে আরাম দিন যাতে শরীরের ওপর চাপ বৃদ্ধি না হয়। আজ আপনার ধৈর্যের এমন চাবি থাকুক যা সবকিছু ঠিক করতে আপনাকে সাহায্য করে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব ও গৌরব বৃদ্ধি পাবে। এটি একটি দিন হবে। তুমি তোমার মতামত এবং কথার মাধ্যমে বেশিরভাগ মানুষকে প্রভাবিত করতে পারো। আজ আপনি আপনার সঙ্গীর প্রতি অতিরিক্ত সদয় হতে চান, তাদের সাথে একটি রোমান্টিক সন্ধ্যার ব্যবস্থা করুন। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের উত্থান পতনের মুখোমুখি হতে হতে পারে। আজ আপনার শুভ রং হালকা সবুজ। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 1। আজ আপনার অনেকদিন ধরে আটকে থাকা কাজ পুরো হয়ে যাবে। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি যে এখনও পর্যন্ত আপনার জন্যে বাধা সৃষ্টি করছিল সে এখন আপনাকে সাহায্য করার জন্যে এগিয়ে আসবে। এর সাহায্যের দ্বারা আপনি নিজের কাজ সহজেই পুরো করিয়ে নেবেন।
এই সুযোগের পুরো লাভ ওঠান। ব্যবসা চাকরি, আজই অর্থ উপার্জনের জন্য আপনার কাজ সময়মতো সম্পন্ন করুন। বৃত্তাকার কারো দ্বারা প্রভাবিত হওয়া এবং এমন কোনো পরিকল্পনায় জড়িয়ে পড়া এড়িয়ে চলুন যা আপনার কাছে সন্দেহজনক মনে হয়। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের ব্যবসায় পতনের সম্ভাবনা রয়েছে। প্রভাবশালী ব্যক্তির সাহায্যে আপনি একটি বড় চুক্তি পেতে পারেন। সরকারে কর্মরত ব্যক্তিদের জন্য অবৈধ কার্যকলাপ থেকে দূরে থাকা গুরুত্বপূর্ণ। আপনি যদি শিল্পী হন বা হস্তশিল্পক্ষেত্রে থাকেন তাহলে আজকের দিনটি আপনার পক্ষে শুভ। আপনার সৃষ্টিশীল চিন্তাধারা আপনাকে নতুন ধরনের কাজে উৎসাহ দেবে এবং আপনার এই ক্ষমতা দেখে আপনার মালিকবর্গ খুশি হয়ে আপনাকে উপযুক্ত স্বীকৃতিও দেবে। আজকে হল সেই দিন যেদিন বিদেশি বিনিয়োগ আপনার জন্য ভাগ্যশালী ও আকর্ষণীয় হিসাবে গণ্য হেব। আপনি যদি কোনো বিদেশি সংস্থার কর্মরত হন অথবা আপনার ব্যবসা যদি বিদেশি প্রতিষ্ঠান জড়িত থাকে, তাহলে আপনি দেখতে পাবেন এই সম্পর্ক একাধিক ক্ষেত্রে লাভজনক হবে। এটি হল সঠিক সময় বিদেশি ক্লায়েন্টদের সঙ্গে আপনার ব্যবসা বাড়াবার জন্য। সীমাপারের যোগাযোগের সূত্র খোলা রাখুন। স্বাস্থ্য, সুষম খাদ্যাভ্যাস বজায় রেখে আপনি অনেক ছোটখাটো রোগ থেকে দূরে থাকতে পারেন। আজ আপনার উচ্চ রক্তচাপজনিত সমস্যা বাড়তে পারে। রোজকার রোজ করে নিন যাতে টেনশন কম থাকে। যদি আপনার মনে হয় আপনার রক্তচাপজনিত সমস্যা বাড়ছে তাহলে উচ্চশিক্ষিত ডাক্তারের পরামর্শ নিন যাতে সবকিছু ঠিকঠাক হয়। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নতুন কিছু তৈরি করার পরিকল্পনা করতে পারেন, শুরু করতে পারেন। আজ গৃহিণীদের বাড়িতে কিছু পরিবর্তন আনতে আগ্রহী দেখা যেতে পারে। তুমি হয়তো ছোটবেলার বন্ধুর সাথেও দেখা করতে পারো। ভালোবাসা তোমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু তুমি এটাকে স্বাভাবিক এবং প্রবাহমান রাখতে পছন্দ করো। বিবাহিত রাশিচক্রের জাতকদের মধ্যে আবেগের অভাব থাকে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা ১। আপনাকে নিজের আশেপাশের কিছু লোকের সাথে সাবধান থাকার প্রয়োজন, কারণ তারা আপনাকে ঈর্ষা করে। আপনার বিচার যদি তাদের জন্যে ঠিক নাও হয় তাহলেও তাদের কাজ আর দায়িত্বের ওপর মনোযোগ দিন। এরকম করলে সবকিছু ঠিক থাকবে। ব্যবসা চাকরি, আজ পেমেন্ট ইত্যাদি সংগ্রহের দিন জন্য সেরা। আজ আপনি ব্যবসায় লাভের জন্য অনেক নতুন সুযোগ পাবেন। সম্পত্তি বা পূর্ববর্তী বিনিয়োগ থেকে ভালো রিটার্ন আশা করা যায়, বিশ্বাস রাখুন। চিন্তা না করে কিছু কিনবেন না। চাকরি পরিবর্তনের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দয়া করে সাবধানে চিন্তা করুন। যদি সবকিছু ঠিকঠাক না হয় তাহলে রাগ এবং চাপ আপনার সাথে যুক্ত ব্যক্তিদের সমস্যায় ফেলতে পারে। বেশ কয়েকদিন ভারী কাজের পর আজ হয়তো আপনি আপনার অফিসে হালকাভাবে সময় কাটাতে পারবেন। তাই আজ এই খুশির মুহূর্তগুলি ভালোভাবে উপভোগ করুন। দূরবর্তী স্থান থেকে অর্থনৈতিক লাভের আশা করতে পারেন। বিদেশে বিনিয়োগের ফলে আজ অর্থনৈতিক লাভ আশা করতে পারেন।
যদি আপনি আপনার ব্যবসা বিদেশে বাড়াতে ইচ্ছুক হন তো আজ আপনি সঠিক পদক্ষেপ নিতে পারেন। স্বাস্থ্য, আবহাওয়া পরিবর্তনের কারণে আপনি হিটস্ট্রোকে ভুগতে পারেন, সাবধান থাকুন। যদি আপনার উচ্চ রক্তচাপজনিত সমস্যা থেকে থাকে তাহলে আজ হল সেই দিন যেই দিন আপনাকে এর থেকে মুক্তি পাবার উপায় খুঁজতে হবে। আজ সেই দিন যেদিন আজেবাজে খাওয়া দাওয়া থেকে আপনাকে সাবধান থাকতে হবে। ব্যায়াম ইত্যাদি করতে থাকুন যাতে আপনার টেনশনও কম হবে, শারীরিক অবস্থারও উন্নতি হবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি দুর্দান্ত দিন, ফলপ্রসূ হবে। আপনার কোন একগুঁয়েমির কারণে আপনাকে সমস্যার সম্মুখীন হতে হতে পারে। তুমি অন্যদের যত বেশি গুরুত্ব দেবে তত বেশি গুরুত্ব পাবে। বিবাহ সম্পর্কিত তথ্যের জন্য কোনো জ্যোতিষীর সাথে দেখা করার সম্ভাবনা রয়েছে। যারা বিবাহিত তারা আজ ভালো ফলাফল পাবেন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 3। আপনি নিজের সৃজনশীলতাকে আগে বাড়াতে চান তাহলে দিনটা খুবই ভালো। এই অবসরের লাভ গ্রহণ করুন আর নতুন পদ্ধতিতে কাজ করার কোনো সুযোগ হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। আজ নিজের ভেতরকার শিল্পীকে বাইরে আসতে দিন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে লাভ পাবেন। জমি সংক্রান্ত ব্যবসা যারা করেন তাদের জন্য লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় কর্মকর্তাদের সাথে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। তুমি তোমার লক্ষ্য অর্জনের জন্য আরও নিষ্ঠার সাথে কাজ শুরু করবে। চাকরিজীবীদের অতিরিক্ত সময় কাজ করতে হতে পারে। আজ আপনি নিজের বিচক্ষণতা দিয়ে বহু লোকের সমস্যার সমাধান করতে পারবেন যারা নিজেরা পারছিল না। এই ধরনের সমস্যার দেওয়ালগুলো ভেঙে ফেলার জন্য নিজের এই সৃষ্টিশীল চিন্তাধারাকে কাজে লাগান ও নিজেই নিজেকে প্রশংসা করুন। যদি আপনার কাছে বিনিয়োগের জন্য অতিরিক্ত অর্থ থাকে তো বিনিয়োগের সমস্ত বিকল্পের ওপর বিচার বিবেচনা করুন। দীর্ঘস্থায়ী বিনিয়োগে অর্থ লাগানো উচিত হবে। স্বাস্থ্যের ওঠানামার সম্ভাবনা রয়েছে। আজ আপনি সতর্ক থাকুন। বেশি চিন্তা আর টেনশনে রক্তচাপ বৃদ্ধি পায়। মাথা ঠান্ডা রাখুন আর বেশি টেনশন নেবেন না। আনপাকে সাবধান থাকতে হবে, কেননা যদি আপনার মধুমেহ বা সুগার থেকে থাকে তাহলে আপনাকে বেশি পরিশ্রম করতে হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? এই দিনে ভগবান শিবের অভিষেক করুন, আপনার জন্য উপকারী হবে। আপনার অবসর সময়ে ফোনের মাধ্যমে অথবা আপনার পরিচিতদের সাথে সামাজিকীকরণের মাধ্যমে কিছু ইতিবাচক আলোচনা হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে কিছুদিন ধরে যে ভুল বোঝাবুঝি চলছে তা দূর হবে। প্রেমের জীবনযাপনকারী মানুষের জন্য দিনটি স্বাভাবিক বলা যেতে পারে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা ৮। আজ হয়তো আপনাকে নিজের বাড়ি অথবা ব্যবসার বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগে ভালমন্দের বিচার করে নিলে ভালো হবে। আজ কোনো অনুসন্ধান অথবা কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্যে খুবই ভালো দিন।
যদি আপনি মন খুলে ভাবেন তাহলে আপনি মুশকিলের থেকে মুশকিল সিদ্ধান্ত খুব সহজেই নিতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনাকে অর্থ সাশ্রয়ের বিষয়ে দৃঢ় পদক্ষেপ নিতে হবে। সম্পত্তি সংক্রান্ত ব্যবসায় আজ কিছু গুরুত্বপূর্ণ চুক্তি সম্পন্ন হতে পারে। কর্মক্ষেত্রে আপনি যেভাবে কোনো বিষয় পরিচালনা করবেন তাতে সকলেই মুগ্ধ হবেন। বিদেশে কাজ করার সুযোগ আপনার জন্য লাভজনক হতে পারে। আপনার কর্মক্ষেত্রে আপনার সৃষ্টিশীলতা আপনাকে সাফল্য এনে দিতে পারে। আপনি আজ আপনার ব্যবসার বৃদ্ধি ঘটাতে পারেন। আজ একটু পরিশ্রম করলেই ভবিষ্যতে তার বড় ফল পাবেন। আজকে যদিও আপনার ব্যবসায় বড় কোন বাধা আসবে না, তবুও আপনি কিছু ভীত হতে পারেন। চিন্তা করবেন না, সমস্যা এলেও তা ক্ষণিকের জন্য। আপনার আর্থিক স্থিতি মজবুত এবং ভবিষ্যৎ লাভজনক। পরিশ্রম করুন আর ভালো থাকুন। স্বাস্থ্য, ক্রমবর্ধমান তাপের কারণে কিছু লোক সমস্যার সম্মুখীন হতে পারেন। আজ আপনার হজম সংক্রান্ত সমস্যা হতে পারে, এই জন্য আপনি কিছু চিন্তায় পড়বেন। আপনি এর মূল খুঁজে বার করুন আর অস্বাস্থ্যকর খাবার দাবার আপনার খাবার তালিকা থেকে বাদ দিন। টাটকা জুস পান করুন, আরাম করুন আর ঘরে বানানো খাবার খান, তাতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যদি প্রয়োজন হয় তো আপনি আপনার ব্যস্ত দিন থেকে সময় বের করে আরাম অবশ্য করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য তৃপ্তিতে ভরপুর হবে। তোমার কথা বলার ধরন দ্বারা অন্যরা প্রভাবিত হবে। আপনি আপনার শত্রুদের জয় করতে পারেন। সন্তানদের ক্যারিয়ার বা বিবাহ নিয়ে উদ্বেগ থাকবে। আপনি যদি কোনো সম্পর্কে থাকেন তাহলে আজ আপনার পথে কিছু বাধা আসতে পারে। আজ আপনি আপনার সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। আজ তোমার শুভ রং লাল। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনি একটু খেয়াল রাখবেন যে আপনি কার ওপর ভরসা করছেন। আপনার অভ্যাস হল আপনি চোখ বন্ধ করে কারুর ওপরই ভরসা করে নেন। নিজের এই অভ্যেস পরিবর্তন করে নিন, তা না হলে আপনাকে কোনো দিন পছতাতে হবে অথবা কোনো সমস্যার মধ্যে পড়ে যাবেন। যে কোনো নির্ণয় নেওয়ার আগে নিজের মনে আওয়াজ নিশ্চয়ই শুনবেন। যদি আপনার সামনের ব্যক্তি আপনার সত্য বলেও মনে হয় তবুও নিজের জীবনের দায়িত্ব তার হাতে দেবেন না। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে, পেয়ে যাবে। পুরনো স্থগিত পরিকল্পনা পুনরায় চালু করলে ব্যবসায় অগ্রগতি হতে পারে। আপনি একটি বহুজাতিক কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পেতে পারেন। শিল্পক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিরা প্রতিযোগিতার সম্মুখীন হতে পারেন। অন্য কেউ আপনার কাজের কৃতিত্ব নিতে পারে। সাবধান থাকুন, এটি উপযুক্ত সময় যখন আপনি আপনার সময় এবং দক্ষতাকে কাজে লাগাতে পারেন নিজের সৃষ্টিশীল ক্ষমতার মধ্য দিয়ে।
আপনি এই সময় কাজে আগ্রহ পাবেন এবং কিছু ভালো মানুষ আপনাকে সমর্থন করবে এবং আপনি দেখবেন যে তাদের গুরুত্বপূর্ণ উপদেশ আপনাকে সাফল্য দেবে। লটারিতে বাজি লাগানো চালিয়ে যান, কেননা আজ আপনার কোথাও থেকেও অর্থ প্রাপ্তি হতে পারে। আজকের দিনটি আপনার জন্য ভাগ্যশালী, কিন্তু এর মানে এই নয় যে আপনি আপনার ভালো চাকরি ছেড়ে দিন। স্বাস্থ্য সম্পর্কিত নিয়ম মেনে চলুন। আজ আপনি কতদূর চিন্তা করতে পারেন করতে থাকবেন। আপনি দেখবেন রক্তচাপ বৃদ্ধির কারণ হল টেনশন, আর এই হল সেই সময় যখন আপনি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে পারবেন। বাড়তি চিন্তা আপনার শরীর আর জীবনকে প্রভাবিত করবে যাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। এই জন্য কিছু সময় বার করে একটু ধ্যান করুন যাতে আপনি আপনার মাথা ঠান্ডা রাখতে পারেন আর পরিপাক ক্রিয়াকে মজবুত করতে পারেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন অর্জন আনতে পারে। তুমি তোমার কথা অন্যদের কাছে তুলে ধরার জন্য যথাসাধ্য চেষ্টা করবে। পরিবারের সন্তানদের সাথে সময় কাটানো আপনার সম্পর্ককে আরও শক্তিশালী করতে পারে। আজকের দিনটি দম্পতিদের জন্য রোমান্সে পূর্ণ হবে। আপনার সততা আপনার স্ত্রীকে মুগ্ধ করবে। আজ তোমার শুভ রং মেরুন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 7। সমস্যা তো যেতে আসতে থাকবে, কিন্তু আপনি এটা জেনে গেছেন যে সকারাত্মক চিন্তা করলে আমরা পরিস্থিতিকে ভালোভাবে সামলে নিতে পারব। সেই জন্যে আজ চেষ্টা করুন যে আপনি কিভাবে নিজের দুশ্চিন্তা সমাধান করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার কথার মাধ্যমে ভালো অর্থ উপার্জন করবেন, উপার্জনে সফল হবেন। যন্ত্রপাতি ইত্যাদির সাথে সম্পর্কিত ব্যবসায় নতুন সাফল্য অর্জিত হবে। আপনার অহংকারকে কাজ এবং ব্যক্তিগত সুবিধার পথে আসতে দেবেন না। চাকরিজীবীরা কোনো বিষয়ে চিন্তিত হতে পারেন। আপনি যদি ক্রীড়াক্ষেত্রে থাকেন বা অ্যাথলিট হন তাহলে আপনার আজকের দিনটি শুভ। হয় আপনি কোন স্কলারশিপ পাবেন অথবা নতুন টিমে খেলার সুযোগ পাবেন। আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে এই সুযোগ গ্রহণ করুন। আপনি খুব ভালো কাজ করছেন। আপনার ভালো কাজের জন্য নিজেকেও কিছুটা সম্মান করুন। ব্যাংক থেকে খুব বেশি নয়, কিছু অর্থ নিজের জন্য ওঠান এবং ঘুরে বেড়ান, মনোরঞ্জন করুন। অনেক দিন ধরে শুধু কাজেই ব্যস্ত রয়েছেন, আজ সব ভুলে জীবনের আনন্দ নিন। আগামী দিনে আবার কাজও পাবেন আর ভালোও লাগবে। স্বাস্থ্য, দৈনন্দিন রুটিনে উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। যারই উচ্চ রক্তচাপজনিত অসুখ আছে তাকে চিন্তাজনিত কাজ থেকে বিরত থাকতে হবে। মনকে শান্ত রাখতে যোগাসন করুন যাতে আপনার রক্তচাপের সমস্যা কমে যায়।